বাংলাদেশের উত্তরাঞ্চলের হৃদয়ে দাঁড়িয়ে আছে এক ইতিহাসের নীরব সাক্ষী, সান্তাহার রেলওয়ে জংশন। শতাধিক বছর ধরে এই স্টেশন শুধু যাত্রী বহন নয়, বহন করে চলেছে হাজারো মানুষের স্বপ্ন, সংগ্রাম আর সময়ের গভীর চিহ্ন। সময় বদলেছে, মানুষ বদলেছে, রেল ইঞ্জিনও বদলেছে, কিন্তু সান্তাহার রেলওয়ে জংশনে রয়ে গেছে একইভাবে তার ইতিহাস, তার গর্ব, তার স্মৃতি নিয়ে। আজ আমরা আপনাদেরকে দেখাবো উত্তরবঙ্গের রেলপথের প্রাণকেন্দ্র সান্তাহার রেলওয়ে স্টেশনের অজানা গল্প। আসসালামু আলাইকুম, আমি আবির। আজকে আমি আছি সান্তাহার রেলওয়ে জংশনে। আজকে এই সান্তাহার রেলওয়ে জংশন আমি ঘুরবো এবং আপনাদেরকে এই সান্তাহার রেলওয়ে জংশনের সম্পূর্ণ ইতিহাস শোনাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ রেল যোগাযোগ প্রথম প্রতিষ্ঠিত হয় ব্রিটিশ আমলে, আর সেই রেল ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠে সান্তাহার। আঠারোশো আটাত্তর সালে উত্তরবঙ্গকে রেল নেটওয়ার্কের সাথে যুক্ত করার পরিকল্পনার অংশ হিসেবে সান্তাহারে স্টেশন নির্মাণ করা হয়। আর সেই সময় রেল লাইন মূলত ছিল ঈশ্বরদী সান্তাহার পার্বতীপুর রুটে। স্টেশনটি শুরুতে ছিল ছোট্ট একটি প্ল্যাটফর্ম, একটি সিগন্যাল কেবিন আর সামান্য রেলকর্মী। তবে স্থানগত দিক থেকে সান্তাহার ছিল অত্যন্ত কৌশলগত, কারণ এখান থেকে চারদিকে রেলপথ ছড়িয়ে দেওয়ার সুযোগ ছিল। এই সম্ভাবনার কারণেই ব্রিটিশ শাসন সান্তাহারকে ভবিষ্যতে রেল জংশন হিসেবে চিহ্নিত করে। উনিশশো ষোলো সালের দিকে সান্তাহার আনুষ্ঠানিকভাবে বৃহত্তম রেলওয়ে জংশন হিসেবে ঘোষণা পায়। ঢাকার রাজশাহী, খুলনা, দিনাজপুর সব দিকের রেল যোগাযোগ সান্তাহারের সাথে যুক্ত করা হয়। স্টেশনের সঙ্গে গড়ে ওঠে বিশাল রেলওয়ে ইঞ্জিন শেড, কর্মচারী কোয়ার্টার, ওয়ার্কশপ এবং মালবাহী রেল ওয়ার্ড। ব্রিটিশ আমলের শেষের দিকে সান্তাহার ছিল উত্তরবঙ্গের সব থেকে ব্যস্ততম রেলওয়ে স্টেশনগুলোর মধ্যে একটি। সান্তাহার সেই সময় থেকে দেশের পূর্ব পশ্চিম রেল যোগাযোগের মূল দরজা হয়ে ওঠে। পরবর্তীতে পূর্ব পাকিস্তান প্রতিষ্ঠার পর রেল যোগাযোগের কৌশলগত মান আরও বৃদ্ধি পায়। সান্তাহার হয়ে ওঠে উত্তরবঙ্গ ঢাকা খুলনা রুটের মূল কেন্দ্র। প্রতিদিন হাজারো যাত্রীবাহী ও মালবাহী ট্রেন এখানে মূলত থামত, লাইন পরিবর্তন করত। পাকিস্তান রেলওয়ে এখানে স্থাপন করে উন্নত লোকোমোটিভ ডিপো, যেখানে বড় আকারের ইঞ্জিন মেরামত করা হয়। রেলওয়ে কর্মচারীদের জন্য তৈরি হয় বিশাল রেলওয়ে কলোনি ও প্রশাসনিক ভবন। এই সময় সান্তাহার তার পূর্ণ জংশন পরিচয় প্রতিষ্ঠা করে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে সান্তাহার ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক অবস্থান। পাকিস্তানি সেনাবাহিনী স্টেশনটি দখল করে এটিকে মিলিটারি ককটেল পয়েন্ট বানায়। রেল লাইন, সেতু সবকিছুই তাদের নিয়ন্ত্রণে ছিল। এই এলাকায় ঘটে অসংখ্য গণহত্যা, বিশেষ করে রেল লাইন কর্মচারী ও সাধারণ মানুষের লক্ষ্যবস্তু হয়। মুক্তিযোদ্ধারা বরাবরই রেল লাইন ধ্বংস করে পাকিস্তান বাহিনীর রসদ বরাবর বন্ধ করার চেষ্টা চালায়। সান্তাহারের ইতিহাসে সবথেকে বেদনাময়ক অধ্যায় হচ্ছে এটি। দেশ স্বাধীন হওয়ার পর রেলওয়ে দ্রুত পুনর্গঠন শুরু করে। সান্তাহারকে কেন্দ্র করে উত্তরবঙ্গে সব রেল লাইন যোগাযোগ পুনরায় চালু করা হয়। এরপর থেকেই সান্তাহার হয়ে ওঠে দেশের অন্যতম ব্যস্ততম রেল জংশন। বঙ্গবন্ধু সেতু চালু হওয়ার আগে উত্তরবঙ্গে ঢাকা রুটের সব ট্রেন সান্তাহার হয়ে যেত, তাই সান্তাহারের উপরে চাপ ছিল সব থেকে বেশি। প্রতিদিন অসংখ্য লোকোমোটিভ বদল, কার বদল, রুট পরিবর্তন সবই ঘটত এই জংশনে। সান্তাহার তখন দেশের রেল নেটওয়ার্কের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত ছিল। বঙ্গবন্ধু সেতুর পর রুট পরিবর্তন হলেও সান্তাহারের গুরুত্ব কমেনি। আজ সান্তাহার উত্তরবঙ্গের সবথেকে বড় রেল জংশন। সান্তাহার আজও উত্তরবঙ্গের মানুষকে দেশের সঙ্গে সংযুক্ত রেখেছে। দেশের পাঁচটি বৃহত্তম জংশনের মধ্যে সান্তাহার জংশন একটি। সান্তাহার কেবল একটি স্টেশন নয়, এটি উত্তরবঙ্গের অর্থনৈতিক, সংস্কৃতি, মানুষের চলাচল, স্মৃতি, ইতিহাস আর সবকিছুই এক মিলন স্থান। শত বছরের এই জংশন আজও তার ঐতিহ্য ধরে রেখে এগিয়ে চলেছে আধুনিকতার পথে। সো গাইস, এই ছিল আজকে উত্তরবঙ্গের রেলপথের প্রাণকেন্দ্র সান্তাহার রেল জংশন নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিয়ে পেজটি ফলো করে দিবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।